দুর্গাপুজো শেষ, কিন্তু উৎসবের আমেজ কমেনি কলকাতার কুমোরটুলিতে। সোমবার লক্ষ্মীপুজো, আর সেই উপলক্ষে আবারও প্রাণ ফিরে পেয়েছে মৃৎশিল্পীদের এই চেনা গলি। সকাল থেকে শুরু হয়েছে প্রতিমা কেনার হিড়িক।
দুর্গাপুজোর পরেই কুমোরটুলিতে আবারও প্রাণ ফিরে পেয়েছে লক্ষ্মী পুজোকে ঘিরে। আজ সকাল থেকেই কুমোরটুলি জুড়ে ক্রেতাদের ভিড়। ঘরে ঘরে লক্ষ্মী প্রতিষ্ঠার প্রস্তুতি চলছে, আর সেই সঙ্গে প্রতিমা কেনার তোড়জোড়ও তুঙ্গে।
বাজারে আমাদের প্রতি বছরই ভালো হয়। আমরা ম্যাক্সিমামই ঠাকুর হোলসেল সাপ্লাই দিই, ওই যে কটা বাঁচে সে কটাই হাতে বিক্রি করি। নিশ্চয়ই একটা কিছু ঐতিহ্য আছে বা ঠাকুরের মধ্যে কিছু আছে কাজ, যা সারা কলকাতাতে গেলেও মিলবে না। আর মাটির পুতুলের ক্ষেত্রে যদি যান তাহলে কৃষ্ণনগরে যেতে হবে। এই হলো বৈশিষ্ট্য, আর কিছু বৈশিষ্ট্য না। আর এর একটা খ্যাতি আছে, সারা বিশ্বে ঠাকুর যাচ্ছে।
ক্রেতারা বলেছেন, লক্ষ্মী পুজো মানেই কুমোরটুলির প্রতিমা। এখানকার মাটির গন্ধ আর কারিগরির ছোঁয়া অন্য কোথাও মেলে না। এক একজন শিল্পীর হাতের কাজ যেন আলাদা গল্প বলে।
যেহেতু মৃৎশিল্পের জনকের জায়গা, সেখান থেকে নেবো না তো কোথা থেকে নেব? প্রতি বছরই এই দিনই আসা হয়, পুজোর দিনই আসি, পুজোর দিনই পছন্দ করে নিয়ে চলে যাই। হ্যাঁ, প্রতি বলা থাকে, সেই জন্যই পেয়ে যাই। এই দাম তিন হাজার টাকা। না, বাজারের ঊর্ধ্বমুখী এখন সব কিছুতেই, তাই ওই জন্য বাজারের সাথে সামঞ্জস্য রেখেই দামের সামঞ্জস্যতা থাকে।
এখানে আসলে এখানের একটা ঐতিহ্য আলাদা আছে। Kumartuli মানে প্রতিমার মুখ চোখ সব সুন্দর, যেটা সব জায়গার হয় না। তো সেই জন্য এখানেই এসে এখান থেকেই নিয়ে যাওয়া হয় প্রতিমা।
শুধু প্রতিমাই নয়, কুমোরটুলির পাশেই পুজোর আনুষঙ্গিক বাজারও জমজমাট। ধানের শীষ, চালের রঙ্গোলি, প্রদীপ থেকে শুরু করে পুজোর সবকিছুই মিলছে এক জায়গায়।
বাজার বলতে ফলের বাজার তো সবই করেছি, সব রকমই নিয়েছি, কম আর বেশি এই আর কি। সব জিনিসের দাম বেশি এই আর কি, দাম তো কিছু কম না, সবই দাম বেশি এই আর চলছে এইভাবে আর কি। লক্ষ্মী পুজোর যেমন মানে মোয়া, নাড়ু, মুড়কি এগুলো সব এখন তো লুজ কিনতেই পাওয়া যায়। আগে যেরকম বাড়িতে তৈরি হতো, এখন বাড়িতে বাইরেই সব কিনতে পাওয়া যায়। আর তো এখন ইসেতে কিনতে হয় না, বা বাড়িতে তৈরি করার মতন। আসল কথা হচ্ছে আগেকার দিনে যারা লোক ছিল তারা করতে পারতো, এখনকার যারা বউরা তারা পারে না, পরিষ্কার কথা। তবে হ্যাঁ, কিছু লোক পারে, পারবে না কেন, পারে, তা করে না। এই এখন কিনতেই পাওয়া যায় যখন, আর কেন কিনবে, এই আর কি ব্যাপার। দাম নাড়ু, নাড়ু আপনার নিচ্ছে, নাড়ু নিচ্ছে কত আপনার, ছোটো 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 নাড়ুর প্যাকেট হচ্ছে দশ টাকা, আর হচ্ছে ছোটো একদম ছোটো মোয়ার প্যাকেট ওটাও দশ টাকা, পাঁচটা করে আছে। আর নাড়ু হচ্ছে যে ছটা করে আছে, এরকম আর এরকম সব আর কি।
হ্যাঁ, নারকোলের দাম তো এবার ষাট টাকার নিচে নারকোলের দাম নেই, তার তার দাম তো বেশি হবেই।
কুমোরটুলির প্রতিটি গলি যেন আজ এক শিল্প মেলার রূপ নিয়েছে। প্রতিটি কোনায় কোনায় ফুটে উঠেছে বাংলার মাটির শিল্প। সব মিলিয়ে এখনকার আবহ এখন এক অনন্য উৎসবের চিত্রপট। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, Ktv বাংলা।